শাকিব খানকে নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশ পরিচালক সমিতি আয়োজিত এক সভা শেষে শনিবার বিকালে চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৫টি সংগঠনের তরফ থেকে চিত্রনায়ক শাকিব খানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় চলচ্চিত্র থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বিএফডিসিতে পরিচালক সমিতির কার্যালয়ে বিকাল ৪:৩০টায় শুরু হওয়া ওই সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহিম গুলজার ও চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের দলনেতারা। ওই সভা শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে একটি প্রেস বিজ্ঞপ্তি পড়ে শোনান নির্মাতা বদিউল আলম খোকন। তিনি বলেন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কলাকুশলীদের সংগঠনসমূহের সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে এক যৌথ সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত করা হয় যে, যেহেতু চিত্রনায়ক শাকিব খান এদেশের সমগ্র চলচ্চিত্র পরিচালকদের অসম্মান ও হেয় প্রতিপন্ন করে জাতীয় দৈনিক সহ মিডিয়াতে বক্তব্য দিয়েছেন এবং বর্তমানে একই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন, সেহেতু চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কলাকুশলীরা মনে করেন প্রকারান্তরে তিনি দেশের চলচ্চিত্র সংশ্লিষ্ট সব কলাকুশলীর অপমান ও তুচ্ছজ্ঞান করেছেন। কারণ পরিচালকরাই হচ্ছে ক্যাপ্টেন অব the ship, তাদের অপমান করা মানে কলাকুশলীদের অপমান। তিনি আরও বলেন, তাই এখন থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সব সংগঠনের সদস্য অনির্দিষ্টকালের জন্য শাকিব খানের সঙ্গে কোনো চলচ্চিত্রের শুটিং বা ডাবিংয়ের কাজে অংশগ্রহণ করবে না। ওই লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে বদিউল আলম খোকন ছাড়াও স্বাক্ষর করেন পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার, বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার সভাপতি Reza Latif, film editors guild এর সভাপতি আবু মুসা দেবু, চলচ্চিত্র ফাইট ডিরেক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি আরমান, বাংলাদেশ নৃত্য পরিচালক সমিতির সভাপতি Masum Babul, assistant director of association CIDAP এর সভাপতি SI Faruk, চলচ্চিত্র স্থির চিত্র গ্রাহক সমিতির সভাপতি জিডি পিন্টু, চলচ্চিত্র উৎপাদন ব্যবস্থাপক সমিতির সভাপতি আব্দুর রউফ সরকার, চলচ্চিত্র ও ভাই ভাই অ্যাকশন সঞ্চয়ী গোষ্ঠীর সাধারণ সম্পাদক রাজু আহমেদ, চলচ্চিত্র উৎপাদন সহকারী ব্যবস্থাপক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহাদুর মিয়া, চলচ্চিত্র অঙ্গসজ্জাকরণ সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কাশেম, চলচ্চিত্র রূপসজ্জাকরণ সমিতির সভাপতি মোহাম্মদ শামসুল ইসলাম ও চলচ্চিত্র লেখক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সানি আলম। ওই সভায় নিষেধাজ্ঞা আরোপের পরও শাকিব খানকে নিয়ে রংবাজ সিনেমার কাজ চালিয়ে যাওয়ার জন্য পরিচালক শামীম আহমেদ রনির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়।
বিনোদন জগতের যে কোনো খবর জানতে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।